আসসালামু আলাইকুম everyone, welcome back to new another vlog. তো আজকে আমি সন্ধ্যায় আমার ফ্যামিলির জন্য কী রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে নুডলস রান্না করব। তো আমি নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি মিস্টার নুডলসের স্টিক নুডলস রান্না করব, তো সেটা সিদ্ধ করে নিয়েছি। তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। সাথে নুডলসে থাকা যে মশলা সেখান থেকে কিছু পরিমাণ দিয়ে এটাকে ভালো মতো স্ক্রাম্বল করে নিব। দেখতে পাচ্ছেন আমি নুডলসের যে মশলাগুলি যাই দেই সেটা স্টেপ বাই স্টেপ দেই, সব একসাথে দিই না। তো দিই এখন নুডলসগুলো দিয়ে দেব সিদ্ধ করে রাখা। হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি। নুডলসগুলো যদি হাত দিয়ে এলোমেলো করে দেওয়া যায় তাহলে সুন্দর ঝরঝরে হয়, আর একসাথে দিয়ে দিলে কেমন জানি নাড়াচাড়া করতেও অসুবিধা, আর একটার সাথে একটা লেগে যায়, আমার কাছে এমন মনে হয়। তো আমি একটু মশলাও দিয়ে দিয়েছি নুডলসের সাথে থাকা। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। সয়া সস দিয়ে দিলাম, একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। ওর সাথে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়ার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, তো আমি নাস্তার আইটেমে প্রায় সময় দিয়ে থাকি এটা। তো আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে মিলিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে যদি মিলিয়ে নিই খুব ইজিলি এটা মিলানো যায় আর দেখতে অনেক সুন্দর লাগে।